भारत माता के।
पीछे का भीड़ इधर रुक जाना, घर तक वहाँ पे ना कोई
उधर जगह नहीं है।
इधर से नहीं जाना।
भारत माता के।
ওদের বাড়িতে, ওদের বাড়িতে।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
দীর্ঘ অপেক্ষার অবসান হলো শনিবার সন্ধ্যায় বাড়ি ফিরলেন, তবে কফিনবন্দি হয়ে। পরিবারের মুখে হাসি ফুটল না, চোখের জলে ভিজল পথঘাট। কাশ্মীরে জঙ্গি দমনে তুষারঝড়ে নিহত প্যারা কমান্ডার পলাশ ঘোষের কফিনবন্দি দেহ ফিরল মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। পলাশ ঘোষের দেহ নিয়ে সেনাবাহিনীর কর্মকর্তাদের কনভয়ে শনিবার সন্ধ্যায় গ্রামে পৌঁছতেই চারিদিকে কান্নার রোল, চোখে জল, হাহাকারে। বিদায় বেলায় শেষবারের মতো তাকে দেখতে কাতারে কাতারে মানুষের ভিড়। গ্রামে রুকুনপুরের বলরামপাড়া গ্রাম জুড়ে হাহাকার। কান্নায় ভেঙে পড়লেন পলাশ ঘোষের মা, স্ত্রী, পরিবার ও পরিজনেরা। জাতীয় পতাকায় মোড়া কফিনের রাখা পলাশ ঘোষের দেহ আগলে রাখলেন গ্রামবাসীরা। বাড়ির উঠোনে কফিনবন্দি দেহ রাখা থাকলো কিছুক্ষণ। এরপরে বাড়ির কাছেই অস্থায়ী মঞ্চ তৈরি করে বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানালেন আপামর মানুষ। গান স্যালুটে শেষ শ্রদ্ধা জানানো হলো চোখের জলে। শোকে কাতর পরিবারের আর্তনাদে বিষণ্ণতা চারিদিকে।
আমি সকল কাছে আবেদন জানছি, আমাদের বীর শহীদ এসে গেছেন, আপনারা বাড়ির রাস্তাটা ক্লিয়ার করুন।
भारत माता की, भारत माता की, भारत माता की, भारत माता की। भारत माता के।
पीछे का भीड़ इधर रुक जाना, घर तक वहाँ पे ना कोई
उधर जगह नहीं है।
इधर से नहीं जाना।
ওদের বাড়িতে, ওদের বাড়িতে।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।